উন্নয়ন, জাতীয় অর্থনীতিতে কিন্তু আমাদের নেতিবাচক প্রভাব সৃষ্টি হচ্ছে। বাজারে প্রচলিত হয়ে যাবে যে এই পণ্যটা ফেক পাওয়া যায়, তখন মানুষ এই পণ্যের উপর বিশ্বস্ত, কারণ তার কাছে তো চেনার পুরোপুরি মেকানিজম তার কাছে নেই। ফলে সে ওটা ওই অনেক ক্ষেত্রে তার কাঙ্ক্ষিত উৎপাদন বাড়াতে পারছে না। ফলে কি হচ্ছে, আমাদের এই প্রক্রিয়া তৈরি করছে, একটু অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করছে এবং বাজার ব্যবস্থাকে অস্থির করতেছে। এই বাজার ব্যবস্থা যদি আমরা এখন ভোক্তার এন্ড থেকে চিন্তা করি, ব্যক্তি বিশেষের দিক থেকে চিন্তা করি, ওই যে বললাম ভোক্তা তার কনফিডেন্স হারিয়ে ফেলছে, আস্থা হারিয়ে সেই নিরাপদ ভোগটা আমরা এনশিওর করতে পারি না, ভোগের ক্ষেত্রে সে নিরাপত্তা বোধ করে না। এই যে একটি বললাম না যে ব্যবসায়ীরা বা উৎপাদনকারী প্রতিষ্ঠান যেভাবে যখন আমরা ওজন করি সেটি ওজনে কম হচ্ছে। তারপর বিভিন্ন ধরনের আমরা যদি তেল নাম ভিন্ন থাকে, তারপর নামের বানান ভিন্ন থাকে, মানে বিভিন্ন ধরনের অনুমোদন না থাকে, তখন সেটিকে আমরা নকল হিসেবে বিবেচনা করব। এবং দেখা যায় যে বেশিরভাগ নকল যথাযথভাবে বিক্রি হচ্ছে না, সেটি তুলনামূলক কম কম মূল্যে বিক্রির চেষ্টা করা হয় এবং সেটি সাধারণত নিম্ন। যেভাবে হোক এই বৈশিষ্ট্যগুলো যদি দৃশ্যমান হয় তাহলে সেটি কি অবৈধ একটি পণ্য এবং সেটি গ্রহণযোগ্য কোনো পণ্য না। বাজার তদারকিতে যাই তখন এই বৈশিষ্ট্যগুলো আমরা পর্যবেক্ষণে নিয়ে আসি। চাকচিক্যময় যাক মানে মানুষ, এবং আগে যেটি বললাম যে কম মূল্যে সেটি আধা কেজির একটি মূল্য যখন ত্রিশ টাকা দামে বিক্রি হচ্ছে, কিন্তু নকল যেটি একই রকম।
শাস্তি পাবে, তখন ওরা যারা ভেজাল করে ওরা ভাবে যে না হলো যাত্রাটা আমাদের, সেই যাত্রাটা যেন অব্যাহত থাকে। এবং এই
কিন্তু সে যখন মেড ইন বাংলাদেশ দিয়ে এটা বাজারে ছাড়ে, আমরা কিন্তু এটা কিনতে চাই না। আমি তখন ওই যে ওইটাতে যদি একটু তখন তো সে বাধ্য হয়ে মানে এটা ওই মেড ইন অন্য কোনো।
বৃন্দ, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের আমার সহকর্মীবৃন্দ, বিভিন্ন কন্টিনিউয়াস সুপারভিশন যদি না হয় এটা ডিফিকাল্ট এবং ভেজাল হয়ে থাকে। ভেজালও এক ধরনের আপনার মনে হয় নকল হতে পারে কোনো কোনো কেসে, আবার কিছু কমন ডিনোমিনেটর থাকতে পারে। আমাদের এই এতগুলো বাহিনী এবং লোকজন সরকার আমাদেরকে আপনার রেখেছে। আমরা যেটা বলি, আমাদের কাজগুলো আমাদের আসলে শুধুমাত্র
বৃন্দ এবং ক্রিয়েটিভ এবং ইলেকট্রনিক মিডিয়া বৃন্দ, আসলে আমরা অত্যন্ত দুঃখিত, আমাদের সময় প্রতিরোধ এবং বর্জন করণীয় শীর্ষক।
সেখানে ওনারা সবকিছু ঠিকঠাক পেয়েছে, কিন্তু ঢাকা ভার্সিটি থেকে একটা স্টাডি করেছে আপনার নাইনটিন এইটি টু। অন্য জায়গাতে বলা আছে three years punishments and or fine of taka two hundred thousand under the Consumer Rights Protection Act two thousand nine.
কর্তৃপক্ষকে চেম্বার অফ কমার্সের সভাপতিকে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমি যদি শুধু ভেজালটা তো শুধু আমি আরেকজনকে ক্ষতি করছি না, এই জিনিসটা আমরা নিজেরা গ্রহণ করতেছি, আমরা নিজেরা খাচ্ছি। আমাদের নিজেদের স্বার্থে আমরা সচেতন হই, আমরা ভালো জিনিসগুলা উৎপাদন করি। এবং এখানে যে ইয়ে বললেন বিশেষজ্ঞ বক্তারা যে আসলে।